আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার নতুন আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। ভিডিওটা করা শনিবারে, আর ভিডিওর ভয়েস ওভার দিচ্ছি আমি কিন্তু বুধবারে, মাঝখানে অনেক লম্বা একটা সময় চলে গেছে। তো যাই হোক, আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আজকে শনিবার, গতকালকে ছিল শুক্রবার। আমি গতকালকে আমরা তো সবাই মিলে ওই যে শ্বশুরের মামা বাড়ি গেছিলাম, তো সেখান থেকে আসতে আসতে রাত। তারপরে আজকে শনিবার, তো শনিবারে সকালবেলা উঠে আমার ভাইয়ের বউকে তো আমি দেখতে যাব, আগে থেকেই প্ল্যান করে রাখছিলাম আর কি যে শনিবারে যাব। তো সকালবেলা উঠে আমার ভাইয়ের বউর জন্য দুইটা কবুতরের বাচ্চা রান্না করে নিয়ে যাব আর পোলাও রান্না করে নিয়ে যাব। তার জন্য এই যে দেখেন সারা পাড়ায় খুঁজে খুঁজে দুইটা মুরগি মানে কবুতরের বাচ্চা খুঁজে নিয়ে আসি। তো গ্রামে থেকেও কিছু জিনিস আছে সেগুলো আসলে সহজে পাওয়া যায় না, এত দাম কবুতরের বাচ্চার, তারপরেও খুঁজে পাওয়া যায় না। তো সেগুলো অফ ক্যামেরায় সকালের বাসি কাজকর্ম, তারপরে এই যে কবুতর কেটে কুটে রান্না করা, মশলা বাটা সব কিছু অফ ক্যামেরায় করলাম, কারণ ভিডিও করে করতে গেলে অনেক মানে বেলা চলে যেত আর কি। যেহেতু ওখানে যাব, ওখান থেকে ফিরে আবার বাড়িতে আসব। তো যাই হোক, এখানে বাটা মশলায় দেখেন কবুতরের গোশটা রান্না করে নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। আর তারপরে এই যে সরপেশে নিচে এই যে কড়াইটা দেখছেন, ওখানে পোলাও রান্না করেছি। তো পোলাওটাও মাশাআল্লাহ অনেক সুন্দর করে রান্না করেছি। রান্না করে এখন নিয়ে যাব, বাটিতে ভরবো। বাটিতে ভরে রেখে তারপরে আমরা আমাদের জন্য রান্না করেছি আরেকটা মুরগি, মানে মুরগির গোশ ছিল, তো সেই মুরগির গোশ রান্না করেছি। তো ওইটা খেয়ে তারপরে আর কি আমরা যাব। তো দেখেন বাটিতেই ভরা হয়ে গেছে, এখন মুখটা লাগিয়ে শপিং ব্যাগের ভিতরে ঢুকিয়ে নেব। তো আমার ভাইয়ের বউর জন্য আসলে খুবই সামান্য আয়োজন বলতে পারেন। তো যাই হোক, যেহেতু নিজের কষ্টের টাকা দিয়ে করছি, এগুলো অনেকে দেখে আজকের ভিডিওটা হয়তো বা জ্বলবে, যারা বিশেষ করে আমার মানে শ্বশুরবাড়ির কিছু লোকজন আছে যে হ্যাঁ আমার ভাইয়ের বউর জন্য আমি এটা রান্না করে নিয়ে যাচ্ছি। তো আসলে আমি এটা আমার স্বামীর ইনকামের নিচ্ছি না, আমি আমার নিজের কষ্টের ইনকাম এবং আমার ভাইয়ের বউর বাচ্চা হবে, তো আমি তার ননদ, ননদ হিসাবে আমার এইটুকু দায়িত্ব আছে। তো যদিও বা আমাদের ননদের কাছ থেকে আমরা কোনো দিন কিছুই খেতেও পারিনি বা কিছু পাইও নি, তবে বাচ্চা পেটে থাকলে প্রতিটা মানুষের আসলে খুব মন চায়, রুচি পাল্টায় আর কি, যে মনে হয় এর হাতের রান্না কিংবা একটু যদি এরকম খেতে পারতাম। আমার যেরকম হয় আর কি, আনাজ যখন পেটে থাকছিল, রাফি যখন পেটে ছিল তখন আমি ঢাকায় থাকতাম, ছোটোখাটো একটা চাকরি করতাম, সেটা ভিডিওতে আসলে জীবনেও বলিনি, আজকেই বললাম। তো কি চাকরি করতাম ইনশাল্লাহ একদিন বলবো। তো ওই সময় আসলে চাকরি করতাম, রাফিন নিয়ে ঢাকায় পেটে থাকতে ঢাকায় ছিলাম। ওইভাবে মানে আর প্রথম বাচ্চা তখন কিছুই খেতেও পারতাম না, খাইও নি। কিন্তু আনাজ যখন পেটে ছিল বাড়িতে, আপনারা তো প্রতিটা ভিডিওই দেখছেন যে আমার কি পরিমাণে শরীর অসুস্থ থাকতো সময়তে, রান্না করতে পারতাম না, মনে হতো কেউ যদি একটু কিছু রান্না করে খাওয়াতো। তবে আমার যে ভাগ্য খারাপ, মার হাতের খাবো তাও নাই, শ্বশুরবাড়ির কারোর হাতে খাবো তাও নাই, ননদের হাতে রান্না খাবো তাও নাই, সবাই মানে খাওয়া লোক আছে, দিয়া লোক নেই, মানে আমার এক কথাই। তো যাই হোক, একদিকে কপাল খারাপ, তাতে কি হয়েছে, আল্লাহ আমার এই যে ইউটিউবে নিয়ে আসছে। ইউটিউবে এসে আমি অনেক মানুষের ভালোবাসা পাইছি, যেটা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া করি যে আল্লাহ তুমি আমার এইদিকে কপাল খারাপ দিয়েছো, তাতে কি আমার যে ইউটিউব প্ল্যাটফর্মে এনে আমার যে এখান থেকে যে রিজিকের ব্যবস্থা করে দিয়েছো, এটার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। কারণ আল্লাহ সব জায়গায় মানুষের কোনো না কোনো রাস্তা বা কোনো না কোনো দরজা তাদের খোলা রেখে দেয়। তো আমার ইউটিউবে এনে আমার সত্যি আমি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, অনেক ভালো আছি, আল্লাহ আমার অনেক কিছু কপালে ভালো লিখে রেখেছে। তো যাই হোক, আমরা কিন্তু ওই যে শহরে চলে আসছি। শহরে এসে ফল কিনলাম, তো সামান্য ফল কিনলাম, আপেল, কমলা আর চীনা আলু, সাদা সাদা যে চীনা আলু আলু হয় ওইটা, আর মিষ্টি কিনলাম। কিনে মাদের বাড়িতে আসলাম গাড়িটা রাখার জন্য। তো মাদের বাড়িতে এসে গাড়িটা রেখে এখানে একটু বসলাম, আনাজ খাচ্ছিল। তো খাওয়া শেষ করে এখন আমরা এই যে ওদের বাড়ির উদ্দেশ্যে যাব। তো মাদের বাড়ি থেকে কিন্তু ওদের বাড়ি যেতে দুই তিন মিনিট সময় লাগে, কাছেই, আপনারা তো জানেন সবাই। তো যাই হোক, যে কথা বলছিলাম, আসলে আজকে ওইসব মানুষদের জ্বলে কোনো লাভ নেই। আমি নিজের ইনকামের টাকা দিয়ে আমার ভাইয়ের বোর জন্য খুব বেশি যে কিছু আহামরি নিয়ে যাচ্ছি তা না, সামান্য কিছু। তো আমার এটা হচ্ছে আমার নিজের কষ্টের টাকা দিয়ে আমি নিয়ে যাচ্ছি, এখানে কারুর দেখে হিংসা করে কোনো লাভ নেই। তো আমি জানি আমার এই ভিডিওগুলো আমার সবাই দেখে, শ্বশুরবাড়ির লোকজন সবাই দেখে, তো খামাখা হিংসা করে কোনো লাভ নেই তাদের বলছি আমি, কারণ আমি সবাইকেই খাওয়াইছি, আমি সবাইকে খাওয়াইছি এবং সবারই কম বেশি করছি, সেটা আমি একমাত্র জানি। আর আমার ভিডিওই অনেক ফুটেজ আছে, অনেক মানে ই আছে ভিডিও অনেক, যেগুলা আপনারাও দেখেছেন আর কি, প্রমাণ আছে। তো যাই হোক, এখানে এই যে দেখেন হাঁটতে হাঁটতে আমরা ওদের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো অনেকে কমেন্ট করেন যে আপনার ভাইয়ের বউ কেন আপনাদের বাড়ি থাকে না। তো আসলে একটু সমস্যা আছে, সে সমস্যার কথা আসলে বলতে চাচ্ছি না, যারা বুঝার তারা বুঝবেন, আর যারা না বুঝলে আর কি করার। তো সেই সমস্যার কারণেই আসলে ভাইয়ের বউ থাকে না মার কাছে আর কি, বা মাদের বাড়িতে। ইনশাল্লাহ বাবু টাবু হওয়ার পরে যদি সমস্যা কেটে যায় তারপরে থাকবে।
তখন পরিস্থিতি যা আসবে তখন ইনশাল্লাহ তো শেয়ার করব। তো এখানে দেখেন মা ভাইয়ের বউদের বাড়িতে গেছিলাম, তিন চার ঘন্টা মতন ছিলাম। ওরা রান্না বাড়া করে রাখিল, এটা খাওয়া দাওয়া শেষ করে বাড়ি আসতে আসতে রাত হয়ে গেছে। তো মার এখানে আসলাম, এসে মার ওখানে একটু বসে টসে থেকে মার সাথে একটু গল্প টল্প করে তারপরে চলে আসলাম আমাদের বাড়িতে। তো আসলে দুই তিন ঘন্টার জন্য একজনের বাড়িতে গেছি, আর সবাই তো জানেন যে ভিডিও করা পছন্দ করে না, তো খামাখাই এই জন্য আমি দেখলাম যে সামান্যই এক এক মিনিটের ভিডিও করে আমার, আমি জানি যে কোনো জায়গায় গেলে কি খেলাম বা কি করলাম সেটা আপনারা দেখলে অনেক খুশি হন, কিন্তু আসলে এই খুশিটা আমি করতে পারলাম না, কারণ ভিডিও করা দেখলে দেখা যাচ্ছে কেউ কিছু মনে করতে পারে বা মনে করে, যার জন্য আর ইচ্ছা করে ভিডিও করিনি যে দরকার নেই, আমি যেটা যা করি সেটাই করি। তো এই তো বাড়ি চলে আসলাম, বাড়ি এসে আর কি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। তো আশা করি আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে অনেক ভালো লাগবে। আর ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো আপনাদের মাঝে। তো সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।